আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য আমেরিকা ক্রমশই অবন্ধু হয়ে যাচ্ছে এবং আমেরিকার যে সিদ্ধান্তগুলো বা সরকারের যে মনোভাব বা ট্রাম্প প্রশাসনের যে দৃষ্টিভঙ্গি এটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ক্ষেত্র বিশেষে বিপর্যয় ডেকে নিয়ে আসছে সরকারের মনোবল ভেঙে দিচ্ছে এবং সরকারের যে আন্তর্জাতিক যে ইমেজ থাকার কথা ইনটিগ্রিটি থাকার কথা নেম ফেম অ্যান্ড রেপুটেশন থাকার কথা সেই পুরো জিনিসগুলো এলোমেলো হয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ তিনসকে কেন্দ্র করে আমাদের যে মেথ অ্যান্ড ম্যাথোলজি মানে নানারকম ভাবনা এবং নানারকম আকাশকুসুম কল্পনা তিনি এলে ওটা হবে তিনি থাকলে এটা হবে তিনি চাইলে এটা হবে যে বিষয়গুলো একেবারে ক্ষমতার শুরুতে আমরা দেখেছিলাম বা আমরা শুনেছিলাম ওনার সঙ্গে দেখা করার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে চলে এলেন তো যে মালয়েশিয়া থেকে আমাদের বেশিরভাগ লোক সেই একটা ভিসার জন্য একটা কাজের জন্য একটা ব্যবসা বাণিজ্যের জন্য কত কষ্ট করেন তো যেখানে একজন সরকারি কর্মকর্তা বা পুলিশ কর্তার একটু আনুকূল্য পাওয়ার জন্য আমাদের দেশের বড়ো বড়ো মানুষ মালয়েশিয়াতে গিয়ে কি একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে পড়েন তো সেখানে আনোয়ার ইব্রাহিম যিনি সেই দেশের প্রধানমন্ত্রী তিনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদমর্যাদায় যিনি আছেন তার সঙ্গে তার বন্ধুত্ব এটা শুনলেই কেমন যেন একটা ভালো লাগে এবং আমাদের সে ভালো লেগেছিল তার সঙ্গে সঙ্গে আমরা গর্বে আর্তহারা হয়ে পড়েছিলাম যখন আমরা শুনলাম যে মিস্টার আনোয়ার ইব্রাহিম তিনি বাংলাদেশে এসেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে দেখা করার জন্য কেবলমাত্র এই কারণে যে তাদের ব্যক্তিগত বন্ধুত্ব এবং তার বন্ধু বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বসেছেন এজন্য ইটস এ প্লেজার ট্রিপ এবং আমরা যখন দেখলাম ডক্টর মোহাম্মদ ইনুস আনোয়ার ইব্রাহিম মোলাকাত করছেন কোলাকুলি করছেন এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য তিনি গেছেন ও দৃশ্য আমাদের ভালো লেগেছে এতে কোনো সন্দেহ নেই এবং এরকম দৃশ্য আমরা বহুদিন দেখিনি বঙ্গবন্ধু যখন গিয়েছিলেন ইংল্যান্ডে বা ভারতে বা উনি ওনার জমানাতে যেহেতু তিনি ছিলেন একজন গ্র্যান্ড লিডার তার সঙ্গে আসলে কারো তুলনা করা যাবে না কিন্তু একটা সময় বেগম খালেদা জিয়া তিনি তার একটা সফর ছিল তার জমানাতে তিনি থাইল্যান্ড যাবেন আমার যতটুকু মনে আছে যে তখন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা তিনি একেবারে বিমানে করে বাংলাদেশে চলে এসেছিলেন এবং সেই বেগম জিয়াকে বাংলাদেশ থেকে ব্যাংককে নিয়ে যাওয়ার জন্য তিনি যে সকল প্রোটোকল ভেঙে যা কিছু করেছিলেন যেটা এখন আমার চোখে ভাসে যে বাংলাদেশেতে সাক্তি সিনাবত্রে এলেন এবং এখান থেকে তিনি বেগম জিয়াকে নিয়ে গেলেন এই রকম ঘটনা সচরাচর বাংলাদেশে তো নয়ই অন্য কোনো দেশে আমি এরকম দেখিনি এরকম ঘটনা কখনও দেখিনি নরেন্দ্র মোদী একবার চেষ্টা করেছিলেন যে নওয়াজ শরীফের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক গড়ে তোলার জন্য তখন নওয়াজ শরীফের জন্মদিনে সম্ভবত সারপ্রাইজ একটা ভিজিট দিয়েছিলেন নরেন্দ্র মোদী এবং নওয়াজ শরীফের মায়ের সঙ্গে দেখা করে তিনি তাকে কদমপুচি করেছিলেন এরকম কিছু জিনিস ঘটনা ঘটে বা কিছু ইতিহাস তৈরি হয় যেখানে কোনো রাষ্ট্রীয় প্রোটোকল থাকে না তো ডক্টর মোহাম্মদ ইনুচি আসার পর আনোয়ার ইব্রাহিম এবং বাংলাদেশের সঙ্গে যে আচরণ করেছেন সেটা প্রথা বিরুদ্ধ দ্বিতীয়ত আমরা শুনেছিলাম যে তিনি দুবাইয়ের যে আমির বা শাসক সংযুক্ত আরব আমিরাতের শাসক সেখানে তিনি একটা টেলিফোন করে দিয়েছেন ফোন করার সঙ্গে সঙ্গেই সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে সমস্ত লোক এই বিপ্লবের পক্ষে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেছিল তাদেরকে সেই দেশ থেকে বের করার জন্য একটা নির্দেশনা হয়েছিল এবং অনেকে গ্রেপ্তার করা হয়েছিল তো ডক্টর মোহাম্মদ তিনি সাহেব টেলিফোন করেছেন সঙ্গে সঙ্গে সব কিছু একেবারে গলে গেছে সে আমিরের নির্দেশে জেলখানা থেকে সবাই বের হয়ে গেছে তারপর শেষে তাদের বিরুদ্ধে যে সকল মামলা মকদ্দমা হয়েছিল সব কিছু কুল্লু খালাস হয়ে গেছে এই ধরনের কথা আমরা শুনেছিলাম এবং আমাদের আসলে খুব ভালো লেগেছিল। তো এভাবে এই আমাদের এই ভালো লাগাকে পুঁজি করে গত এগারো মাসে ডক্টর এগারো বার বা বারোবার বিদেশে তিনি গিয়েছেন তো বিদেশে গিয়েছেন কোথাও নিজের প্রয়োজনে গেছেন কোথাও রাষ্ট্রের প্রয়োজনে গেছেন কোথাও রাষ্ট্রীয় প্রোটোকলে গেছেন আমরা এগুলো নিয়ে মৃদু সমালোচনা করেছি কিন্তু কখনই আশাহত হইনি আমরা বলেছি যে গরিব দেশ আমাদের অর্থনীতির অবস্থা ভালো না এই অবস্থায় উনি না গেলেও পারতেন এই ধরনের কথাবার্তা বড়ো জোর বলেছে কিন্তু আমরা কিন্তু এভাবে একেবারে তাকে সমালোচনা করে কোনো রকম বক্তৃতা বা বিবৃতি আমরা কিন্তু দেইনি। তো এনিওয়ে এরই মধ্যে বিপত্তি ঘটলো লন্ডন সফরের মাধ্যমে তিনি লন্ডনে গেলেন এটা পুরস্কার আনার জন্য যখন গেলেন তখন তো আমরা অবাক যে এরকম মানুষ বাংলাদেশে জন্ম হয় যাকে পুরস্কার দেওয়ার জন্য স্বয়ং ব্রিটেনের যিনি রাজা কিং তিনি দাঁড়িয়ে থাকবেন তার গলায় মালা পরিয়ে দেবেন বিরাট পুরস্কার দিবেন তো এরকম নানারকম যাকে বলে কল্পকাহিনী আমরা নিজেরা নিজেরা বানালাম কিন্তু সেই পুরস্কার আনতে গিয়ে অসংখ্য যাকে বলা হয় বিপত্তিকর ঘটনা ঘটলো আমাদের আশা অনুযায়ী কোনো কিছু হলো না কারণ এটা কোনো ব্রিটিশ সরকারের বা রয়্যাল ফ্যামিলির রাজপ্রাসাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান ছিল না এটি যুব চার্লস যখন যুবরাজ ছিলেন অর্থাৎ রাজা যখন যুবরাজ ছিলেন তখন তার একটা এনজিও ছিল সেই এনজিও প্রতি বছর এই পুরস্কারটি দেয় এখন যেহেতু তিনি রাজা এবং ওই প্রতিষ্ঠানের প্রোমোটার তো কাজেই এই পুরস্কারটা দেওয়ার পর যারা এই পুরস্কার পেয়েছেন তারা বাকিংহাম প্যালেসে এসে রাজার সঙ্গে স্বজন সাক্ষাৎ করেন তো কাজেই আমরা দুটো ঘটনা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস এখানে যে পুরস্কারটা পেয়েছেন এটা ছিল একটা স্পেশাল পুরস্কার ফলে পুরস্কার তালিকার মধ্যে তাদের নাম ছিল না আমরা খুব সমালোচনা করলাম এটা কি ধরনের কথা তারপর তিনি গেলেন সেখানে সাদা অনুষ্ঠানে পুরস্কার নিলেন এবং পরে অন্য পুরস্কার যারা প্রাপ্ত হয়েছেন তাদের সঙ্গে তিনি রাজপ্রাসাদে গিয়ে রাজার সঙ্গে দেখা করলেন এতটুকুই দৃশ্য কিন্তু যেটি বিতর্ক তৈরি করলো এবং এখন পর্যন্ত চলছে সেটি হলো তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করলেন পারলেন না তারপরে টিউলিপ সিদ্দিকি ওনার সঙ্গে দেখা করার চেষ্টা করলেন উনি দেখা করলেন না আর যেটা শিডিউলের মধ্যে ছিল না তিনি হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করবেন একান্তে ক্লোজ ডোর মিটিং এবং সেটা হলো এবং সেটা নিয়ে এখন পর্যন্ত রাজনীতিতে বিপদ বিপত্তি চলছে তো এই যে ডক্টর মোহাম্মদ তিনস্কিনে আমাদের যে স্বপ্ন প্রেম ভালোবাসা এই ভালোবাসার একমাত্র কারণ হলো যে পশ্চিমের সঙ্গে অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক এবং তার কথায় সেখানে অনেক কিছু হয় এই একটা বিশ্বাস থেকে কিন্তু ব্রিটেনিকে তিনি যেভাবে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা না করে এলেন কিংবা তার আরেকটা জলবায়ু সম্মেলন ছিল বাংলাদেশে সেখানে প্রতি বছরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন তখন তিনি অংশগ্রহণ করতেন এবং এইবার সেই অনুষ্ঠানটি ছিল ফ্রান্সে তো ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার একটা ভালো সম্পর্ক ডক্টর মোহাম্মদ নসারা আছে এটা আমরা জানতাম এর কারণ তিনি ক্ষমতায় আসার আগে ফ্রান্সে ছিলেন এবং সেখানে সেই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যে কমিটিতে আছেন সেই একই কমিটিতে থেকে তিনি সেই অলিম্পিকের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিন হাসপাতালও থাকছেন বলে শোনা গেছে এবং সেই হাসপাতালের অসুস্থতার মধ্যেই তিনি আগস্ট মাসের আট তারিখে বাংলাদেশে এসে ক্ষমতা লাভ করেন তো তিনি যদি ফ্রান্সে যান তো তার বন্ধু ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার দেখা হবে কিন্তু আগে যে ডক্টর ইনুস নভেল লরিয়ার ব্যক্তিগতভাবে তার সাথে তার যে সম্পর্কটা ছিল এই সম্পর্কটি তিনি যখন প্রধান উপদেষ্টা হলেন রাষ্ট্রীয় যাকে বলা হয় ক্ষমতা পেলেন তখন তিনি সেটাকে আর রেসপেক্ট করলেন না তিনি তার সঙ্গে দেখা হবে না বলে জানিয়ে দিলেন আবার অন্য অ্যাঙ্গেল থেকে আমরা শুনতে পেলাম যে দেখা হতে পারে তিনি যদি সেই ফ্রান্স থেকে বিমান কেনেন যেটা শেখ হাসিনা কিনতে চেয়েছিল এরকম নানা কথা বাড়তে থাকলো এরই মধ্যে তিনি একবার যখন দুবাইতে গেছিলেন তখন সেখানে বসে তিনি ইলেন মার্ক্সের সাথে কথা বললেন এবং ইলেন মার্কসকে কনভিন্স করার জন্য তিনি তার প্রতিষ্ঠানকে অর্থাৎ লিংকে বাংলাদেশে ব্যবসা করার জন্য ঝড়ের গতিতে ফরমান জারি করলেন এবং এটা এত স্বল্পতম সময়ে স্টারলিংক কোনো দেশে ঢুকতে পারেনি এই স্বল্পতম সময় ডক্টর মোহাম্মদ ইউনুস এই কাজটি করে দিয়েছেন এবং সবাই যেটা বলা করছে যে ডক্টর মোহাম্মদ ইনুস এই কাজটি করে দিয়েছেন আর এই কাজের যে পার্টনার অর্থাৎ লিংকের বাংলাদেশে যে পার্টনার সেটা হলো তার প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম অথবা গ্রামীণ ফোন এরকম কিছু একটা হতে পারে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে সপ্তমিত আল্লাহ ভালো জানেন তো যাই হোক এখন এটাও তার জন্য একটা বুমেরাম হয়ে গেল এর কারণ হলো এই ঘটনার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসেন সরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলেন মাস্কের সম্পর্কটা খারাপ হয়ে গেল এবং এখানে একটা ব্যাপার হলো যে তিনি যখন দুবাইতে বসে ইলেন মাস্কের সঙ্গে টেলিফোনে কথা বলছিলেন তখন ডোনাল্ড ট্রাম্প পাশে বসা ছিল তো এরকম একটা দহরম মহরম সম্পর্কের বন্ধুত্ব এটা এখন দা কুমড়াতে সম্পর্ক হয়ে গেছে এবং ইলেন মাস্ককে এখন জেলে নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প সর্বশক্তি নিয়োগ করছেন আর ইলেন মাস্ক রাজনৈতিক দল গঠন করে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করা বা আগামীতে নিজে ক্ষমতায় এসে যাকে বলা হয় ডোনাল্ড ট্রাম্পকে একটা উচিত দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তিনি তার সর্বোচ্চ বিনিয়োগ তিনি এই রাজনীতির ক্ষেত্রে করার জন্য খেপাটে আচরণ শুরু করছেন ফলে যদি আগামীতে ইলেন মাস্ক ক্ষমতায় আসেন তা সেক্ষেত্রে হয়তো ডক্টর মোহাম্মতিনুসের কপাল প্রসন্ন হতে পারে কিন্তু ইলেন মাস্কের সাথে সম্পর্ক হওয়ার কারণে ট্রাম্প প্রশাসন বলতে গেলে তার জন্য বুমেরাং হবে হয়ে গেছে এবং তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে আমরা যে গার্মেন্টস দ্রব্য ইউরোপ আমেরিকাতে এক্সপোর্ট করি এর মধ্যে একক দেশ হিসেবে আমেরিকা নাম্বার ওয়ান আমাদের টোটাল এক্সপোর্টের একটা বিরাট অংশ আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি এবং এর পরিমাণ হলো আট বিলিয়ন ডলার এক ডলার যদি আপনি একশো পঁচিশ টাকা ধরেন তাহলে আট বিলিয়ন ডলারে কত টাকা হয় সেটা হলো এক লক্ষ বারো হাজার কোটি টাকার মতো আসে আট বিলিয়ন ডলার এটা আমরা সেই যাকে বলা হয় আমেরিকা থেকে আমরা এই টাকাটা অর্জন করি এখন সেখানে আগে যেটা একটা ফ্ল্যাট রেট ট্যাক্স ছিল ষোলো পার্সেন্ট সেই ট্যাক্সটি এখন করা হয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট এখন সেই যে থার্টি ফাইভ পার্সেন্ট এটি একটা আগের ষোলো পার্সেন্টের সঙ্গে অতিরিক্ত ষোলো ষোলো বত্রিশ আর পনেরো ষোলো ষোলো বত্রিশ আর তিন তা ষোলো আর তিন উনিশ মানে আরও অতিরিক্ত উনিশ পার্সেন্ট ট্যাক্স উনিশ পার্সেন্ট প্লাস প্রিভিয়াস ষোলো পার্সেন্ট এই টোটাল পঁয়ত্রিশ পার্সেন্ট হলো নাকি পঁয়ত্রিশ পার্সেন্টের সঙ্গে আবার ষোলো পার্সেন্ট যুক্ত হবে এটা আমরা এখনও পর্যন্ত সেটেল করতে পারছি না দ্বিতীয়ত হলো যে এই শুল্ক কমানোর জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রাণন্ত চেষ্টা করা হলো কোনো চেষ্টা কাজে আসছে না বরং সেখান থেকে যে অবন্ধসুলভ আচরণ পাওয়া হচ্ছে সেখান থেকে যে ধরনের তুচ্ছ ছিল পাওয়া যাচ্ছে বা খবর শোনা যাচ্ছে তুচ্ছ খবর এবং যেভাবে আমাদের এই বাণিজ্য মন্ত্রণালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তি তাদের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠকে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তা ব্যক্তিরা আগ্রহ দেখাচ্ছেন না উৎসাহ দেখাচ্ছেন না বিভিন্ন রকম শর্ত দিচ্ছেন এলোমেলো কথাবার্তা বলছেন এটা সরকারের জন্য ভীষণ অস্বস্তিকর ভীষণ অস্বস্তিকর এখন এটি নিয়ে নানারকম কথাবার্তা হচ্ছে যে আমেরিকান সরকার ডক্টর মোহাম্মদ ইনুসকে যেভাবে ক্ষমতায় এনেছিল এটা আমাদের শোনা কথা স্টেট থিওরির যে পলিসি সেই পলিসি অনুযায়ী হয়েছিল এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই যে কাজটি করলেন এই ডিপ ডিপস্টেটের বাংলাদেশ বা ভারত বা পাকিস্তানের যিনি সবচেয়ে বড় কর্তা তিনি ছিলেন ডোনাল্ড ফ্লু তিনি ডোনাল্ড টু চাকরি খেয়ে ফেললেন এবং এই পুরো ডেক্সটি দক্ষিণ এশিয়ার যে ডেস্কটি এটিকে তিনি রিসাফেল করলেন এবং প্রকাশ্যে বললেন যে তিনি একদম পছন্দ করেন না যে মার্কিন জনগণের পকেটের টাকা ব্যয় করে যে সকল কর্মকর্তা কর্মচারী অন্য দেশের সরকার পরিবর্তনের জন্য যে নেতিবাচক কর্মকাণ্ড চালায় এটাকে তিনি পছন্দ করেন না তো এই যে তার এই বক্তব্য এই বক্তব্যের ফলে মোটামুটি তখনই সরকারের মধ্যে অর্থাৎ ইউনিয়ন সরকারের মধ্যে এক ধরনের কাঁপন শুরু হয়ে গেল কিন্তু পরবর্তীতে সরকার সরকারতে একটা নীতি আছে এবং তার একটা দীর্ঘমেয়াদ পরিকল্পনা নিয়ে চালায় এখানে একজন প্রেসিডেন্টের ইচ্ছা অনেক কিছু হয় আবার প্রেসিডেন্টের ইচ্ছায় আবার অনেক কিছু হয় না তো এইরকম একটা ক্ষেত্রে দেখা গেল ডক্টর মোহাম্মত ইনুস একটা ব্রিদিং টাইম পেয়ে গেলেন এবং সেখানে যদি স্টেট বলে কিছু থাকে থাকে এবং সেটা যে পলিসির উপরে এই স্টেটটা করা হয়েছিল। যে আশা আকাঙ্ক্ষার উপরে করা হয়েছিল যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করা হয়েছিল যেমন ধরুন ব্যবসা বাণিজ্য সেন্ট মার্টিন মানবিক করিডর এই জিনিসগুলো নিয়ে নানারকম কথাবার্তা শোনা যায় সত্য মিথ্যা আমরা জানি না তো সেই জিনিসগুলো হয়তো আদায় করার জন্য আমরা এখন কল্পনা করি তাকে একটা স্পেস বা সময় দেওয়া হয়েছিল। কিন্তু সেই সময়ের মধ্যে না চট্টগ্রাম বন্দর না মানবিক করিডোর না মার্টিন না আমেরিকার সঙ্গে কোনো চুক্তি না যে মানে চীনকে পরিত্যাগ করে ভারত এবং আমেরিকার মাধ্যমে একটা বলয় তৈরি করার যে পশ্চিমা নীতি বিশেষ করে আমেরিকার নীতি এখানে ডক্টর মোহাম্মদ নিজেকে যাকে বলে করিৎ কর্মা ডিসিশন মেকার এবং বোল্ড এই তিনটি জিনিস প্রমাণ করতে পারেনি তিনি খুব চেষ্টা করেছেন ডিপি ওয়ার্ল্ড মানে আমেরিকান কোম্পানি যেটা দুবাই পোর্ট পরিচালনা করে কোম্পানি মালিকানা আমেরিকান তো সেই কোম্পানিকে চট্টগ্রাম বন্দরের রেলিং কাজ দেওয়ার জন্য তিনি কঠোর অবস্থানে আছেন এবং এটার একটা প্রাথমিক প্রস্তুতি হিসেবে চট্টগ্রাম বন্দরের যে কন্টেনার এয়ারটি তাদেরকে দেওয়া হবে নিউ মরিং কন্টেনার সেই ইয়ারটি যারা অপারেট করতো সাইপ পাওয়ার তাদেরকে বাদ দিয়ে